বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। ভয়ঙ্কর সংবাদ, অপারেশন মিডনাইট হ্যামার, পঁচিশ মিনিটে ঐতিহাসিক সামরিক অভিযান, পঁচিশ মিনিটেই ধূলিসাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল ইরান ফিলিস্তিন যুদ্ধকে কেন্দ্র করে পঁচিশ মিনিটের অপারেশন মিডনাইট হ্যামার। এরপর জানাবো যুদ্ধের ময়দানে এবার ইরানের ভয়ঙ্কর মিসাইল খাইবার শেকান। জানিয়ে দেব ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের দাবি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর। এদিকে মার্কিন হামলার পর ইরানের জবাব শুরু। জানিয়ে দেব বিশতম হামলায় খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল মুসলিম শক্তিধর দেশ ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব আইআরজিসির হুঁশিয়ারি, অতীত থেকে শিক্ষা নেননি যুক্তরাষ্ট্র, এবার পরিণতি ভোগ করবে মার্কিন যুক্তরাষ্ট্র। দেখবে ইরান আল্লাহ প্রদত্ত শক্তি কিভাবে কাজে লাগায়, ধূলিসাৎ করে দেবে ইসরায়েলিদের এবং সেই সাথে ধ্বংস হবে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ভেবেছিল ইসরায়েলকে দিয়ে সামান্য হামলা করলেই ইরান ধ্বংস হয়ে যাবে। ইরান অবশ্য মুসলিম শক্তিধর অন্যতম দেশ, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে ধ্বংস করার জন্যই আল্লাহ হয়তো পৃথিবীতে ইরানের শক্তি দিয়েছে। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। অপারেশন মিডনাইট হ্যামার, পঁচিশ মিনিটের ঐতিহাসিক সামরিক অভিযান। অনেক জল্পনা কল্পনার পর হুট করেই ইরানে চলমান ইসরায়েলি আগ্রাসনে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালিয়েছে তারা। এই সামরিক অভিযানের আনুষ্ঠানিক নাম দেওয়া হয়েছে অপারেশন মিডনাইট হ্যামার। প্রায় পঁচিশ মিনিট দীর্ঘ এই অভিযানে যুক্তরাষ্ট্রের একশো পঁচিশটি যুদ্ধবিমান অংশ নিয়েছে। যুক্তরাষ্ট্রের মিসৌরি থেকে উড্ডয়নের প্রায় সাতত্রিশ ঘন্টা উড়ে আসে অপারেশন মিডনাইট হ্যামারের অংশ সাতটি বি দুই বোমারু বিমান। এই বিমানগুলো ইরানের ফর্দো এবং নাতানজ পরমাণু স্থাপনায় চোদ্দটি বাংকার বাস্টার বোমা ছোড়ে। এক সময়ে ইস্পাহানে অবস্থিত আরেকটি পরমাণু স্থাপনায় সাবমেরিন থেকে প্রায় দুই ডজন টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। ইরানের পরমাণু কর্মসূচি রুখে শুরু থেকেই যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়ে এসেছে ইসরায়েল, কারণ মাটির অনেক নিচে অবস্থিত ফর্দো পরমাণু স্থাপনা হামলা করার মতো অস্ত্র ইসরায়েলের কাছে ছিল না। তখন থেকেই যুক্তরাষ্ট্রের বি দুই বোমারু বিমান নিয়ে আলোচনা শুরু হয়। সামরিক বিশ্লেষকেরা জানায়, শুধু যুক্তরাষ্ট্রের বি দুই বিমান দিয়ে বাংকার ব্লাস্টার ছুড়লেই ফার্দো পরমাণু স্থাপনার ক্ষতি সাধন করা সম্ভব। শেষ পর্যন্ত সেটাই করেছে যুক্তরাষ্ট্র। দেশটির উচ্চপদস্থ এক কর্মকর্তা জানিয়েছে, এটাই যুক্তরাষ্ট্রের ইতিহাসে বি দুই বোমারু বিমান ব্যবহার করে পরিচালিত সবচেয়ে বড় অভিযান। অভিযানের পর একে অভাবনীয় এক সাফল্য হিসেবে ব্যাখ্যা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথও দাবি করেছে, এই অভিযানের মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা হয়েছে। যদিও ইরান এখনও ক্ষয়ক্ষতির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। দেশটির রেড ক্রিসেন্ট জানিয়েছে, গত রাতের হামলায় ইরানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কিছু অসমর্থিত সূত্রের খবর, হামলার শঙ্কায় ইরান নাকি বহুল আলোচিত ফার্দো ঘাঁটি থেকে গুরুত্বপূর্ণ সবকিছু আগেই সরিয়ে নিয়েছে, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের কাপুরুষোচিত হামলায় কোনো কিছুই করতে পারেনি মুসলিম শক্তিধর দেশ ইরানের। আর ইরান এখনও তার শক্তি দেখায়নি এই হামলায়, শুধুমাত্র সামরিক স্বাভাবিকভাবে জবাব দিচ্ছে। তবে ইরান যদি সর্বশক্তি প্রয়োগ করে তাহলে নিমেষেই ধ্বংস হয়ে যাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। বহুল শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্র ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। যুদ্ধের ময়দানে এবার ইরানের ভয়ঙ্কর মিসাইল খাইবার শেকান। ইরানে মার্কিন হামলার পর তেহরান তেল আবিব সংঘাত আরও তীব্র হয়ে উঠতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। আর এরই মধ্যে জানা গেছে চাঞ্চল্যকর এক তথ্য। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, Islamic Revolutionary Guard Corps I R G C প্রথমবারের মতো ইসরায়েলি দিকে অত্যাধুনিক খাইবার শোকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও আল জাজিরা বলছে আইআরজিসি খাইবার শোকান মোতায়েন করেছে বলে ইঙ্গিত দিয়েছে। রোববার বাইশ জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক স্থাপনা এবং আবাসিক ভবন লক্ষ্য করে ইসরায়েল হামলা অব্যাহত থাকায় প্রতিশোধমূলক পদক্ষেপের অংশ হিসেবে ইরান এখন তাদের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র খাইবার শেকান মোতায়েন করেছে বলেও ইঙ্গিত দিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, রোববার হাইফা এবং তেল আবিবের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় ত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে মুসলিম অন্যতম শক্তিধর দেশ ইরান। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তারা দাবি করেছে, ইরান যখন কূটনৈতিক আলোচনার মাঝামাঝি ছিল তখনই এই হামলাগুলো চালানো হয়। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের দাবি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরদিন পেন্টাগনে ব্রিফিং করেছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ব্রিফিংয়ের শুরুতে তিনি জানান, শনিবার রাতে হামলা পরিকল্পিতভাবে ইরানের পারমাণবিক সক্ষমতা দুর্বল এবং ধ্বংস করার জন্য চালানো হয়েছিল। তিনি বলেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তবে সামরিক বা বেসামরিক লোক হতাহত হয়নি। হেগসেথ আরও বলেন, বহু প্রেসিডেন্টই ইরানের পারমাণবিক কর্মসূচিতে চূড়ান্ত আঘাত হানার স্বপ্ন দেখেছেন, কিন্তু ট্রাম্প ছাড়া কেউই তা বাস্তবায়ন করতে পারেনি।
মার্কিন হামলার পর ইরানের জবাব শুরু। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর জবাব দিতে শুরু করেছে তেহরান। প্রথমেই ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপ করেছে ইরানি বাহিনী। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান ইসরায়েলি ভূখণ্ডের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। তাই দেশের জনগণকে নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে আইডিএফ। এক বিবৃতিতে আইডিএফ জানায়, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থা এসব হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। বিবৃতিতে আরও বলা হয়, জনসাধারণকে সুরক্ষিত স্থানে আশ্রয় নিতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশ দেওয়া যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফারদো ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বোমা হামলার পর এটি ইরানের প্রথম ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা। বিশতম হামলায় খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান। ইরানের অপারেশন ট্রু প্রমিস তিন এর ধারাবাহিকতায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে বিশতম হামলা হয়েছে। ইসরায়েলের ওপর সাম্প্রতিক হামলায় ইরান খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে। কিছুক্ষণ আগেই ইরানের বিপ্লবী গার্ডের জারি করা একটি বিবৃতিতে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। ইরনার খবরে বলা হয়, যুক্তরাষ্ট্র ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর দাবি করার কয়েক ঘণ্টা পর এই অভিযানটি চালানো হয়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জনসংযোগ বিভাগ এক বিবৃতিতে জানায়, এই প্রতিশোধমূলক অপারেশনের এই ধাপে খাইবার শোকান ক্ষেপণাস্ত্র প্রথম ব্যবহার করা হয়েছে, যা সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং লণ্ডভণ্ড হয়ে গেছে ইসরায়েলের সমস্ত ঘাঁটি। তেল আবিবে সুনির্দিষ্ট পয়েন্টগুলোকে কেন্দ্র করে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী আগে থেকেই সতর্ক করেছিল যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলিতে কোনো নিরাপদ স্থান থাকবে না। অতীত থেকে শিক্ষা নেয়নি যুক্তরাষ্ট্র, এবার পরিণতি ভোগ করবে অপরাধী আমেরিকান সরকার। অতীতে মধ্যপ্রাচ্য যুদ্ধ থেকে শিক্ষা নেয়নি এবং ইরানে বোমা হামলার পর এর পরিণতি ভোগ করবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী Revolutionary Guard Corps I R G C. I R G C এক বিবৃতিতে বলেছে, অতীতের বোকামির পুনরাবৃত্তি যুক্তরাষ্ট্রের কৌশলগত অক্ষমতা এবং এই অঞ্চলের বাস্তবতার প্রতি অবহেলারই প্রদর্শন করে। এতে আরও বলা হয়, বারবার ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার পরিবর্তে ওয়াশিংটন শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে সরাসরি আক্রমণ করে কার্যকরভাবে নিজেকে আগ্রাসনের সামরিক সারিতে নিয়ে এসেছে। ইরানে হামলায় অংশগ্রহণকারী মার্কিন বিমানের উড্ডয়নের স্থানগুলো শনাক্ত করা হয়েছে এবং তা পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানিয়েছে আইআরজিসি। বিপ্লবী গার্ড সতর্ক করে বলেছে, এই অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটির সংখ্যা, বিস্তার এবং আকারে কোনো শক্তি নয়, বরং তাদের যুক্তরাষ্ট্রের দুর্বলতা দ্বিগুণ করেছে।